মাঝিরঘাট বাজারটা একেবারে ভেঙে পড়ে গিয়েছে। অথচ যখন পদ্মা নদীর ব্রিজ যখন তৈরি করা হয় তখন বলা হয়েছিল পর্যাপ্ত পরিমাণে এলাকায় বেড়িবাঁধ তৈরি করবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেড়িবাঁধ তৈরি করা নাই করে নাই। কারণ পদ্মা নদী তৈরি করতে গিয়ে যে পানির যে স্রোতের যে একটা বাধা প্রতিবন্ধক সৃষ্টি হয়েছে, এই জন্যই পর্যাপ্ত পরিমাণ নদী খনন না হওয়ার কারণে পদ্মা নদীটা একেবারে ভেঙে যাচ্ছে। পদ্মা নদীর পার্শ্ববর্তী এলাকা প্রচুর ভাঙতেছে। দেখুন মাঝিরঘাট এলাকাটা কীভাবে ভাঙতেছে, আহা কি মর্মান্তিক ঘটনা।
এই যে ফাটল, এই যে এখনই ভেঙে যাচ্ছে দেখেন। আপনারা যারা পদ্মা নদীর পাড়ে আছেন তারা সবাই চলে আসেন নদীর পাড়ে। এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক দোকানপাট ভেঙে যাচ্ছে। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই যে আপনারা দেখছেন এই বাজারে, মাঝিরঘাট বাজারের সাথেই কিন্তু পদ্মা নদী ভাঙছে, খুব ভয়াবহভাবে ভাঙছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবস্থা খুবই ভয়াবহ, ভয়াবহভাবে নদী ভাঙছে। আপনারা দেখছেন, আপনারা যে যেখানেই আছেন। আসসালামু আলাইকুম ভাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে কালকে নাহলে পরশু দিন আসুন না ভাইয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখানে কিন্তু খুব ভয়াবহভাবে নদী ভাঙছে, আপনারা দেখতে দেখছেন। আপনারা যারা নদীর পাড়ে আছেন তারা সবাই চলে আসেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এখানে অনেক দোকানপাট ও বাড়ি ঘর ভেঙে নদীর নদীতে চলে যাচ্ছে। অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে পদ্মা পদ্মা নদী মাঝিরঘাট এলাকা, জাজিরা মাঝিরঘাট এলাকা। ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতুর পূর্ব দিকে কিন্তু নদী ভাঙছে খুব ভয়াবহভাবেই, আপনারা দেখছেন। আহ এই যে দেখতে পাচ্ছেন, এগুলা সব কিন্তু দোকানপাট ও মানুষের প্রয়োজনীয় ঘর ঘরের সব দেখতে পাচ্ছেন খুবই অসহায় অবস্থায় কিন্তু পদ্মা নদী ভাঙছে, খুব ভয়াবহ অবস্থায়। আল্লাহ, এই যে গ্যাসের সিলিন্ডার কিন্তু নদীতে পড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি গ্যাস বেরিয়ে যাচ্ছে, নদী ভাঙছে। এটা হচ্ছে পদ্মা নদী, এটা হচ্ছে পদ্মা নদী জাজিরার মাঝিরঘাট এলাকার দৃশ্য আপনারা দেখছেন। খুবই ভয়ানক অবস্থা, মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন আপনারা দেখছেন মাঝিরঘাট এলাকার পদ্মা পদ্মা নদীর ভাঙন। কেউ কিন্তু কোনো কিছুই রাখতে পারছে না, সবই তলিয়ে যাচ্ছে নদীতে। মানুষের অনেক প্রয়োজনীয় ঘর বাড়ি সহ সব যত আসবাবপত্র আছে সবই কিন্তু নদীতে ভাসছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। সবাই লাইভটাকে শেয়ার করে এলাকার সকলকে দেখার সুযোগ করে দিন, কারণ আপনারা আসলে কিন্তু মানুষের অনেক উপকার হবে। এখানে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনেকখানি জায়গা ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ মাফ করেন, আল্লাহ আল্লাহ।
গাছ পড়বো অনেক।
আসলে অনেক আসলে আপনারা যদি সবাই চলে আসেন তাহলে আমাদের এই নিরীহ মানুষের অনেক উপকার হবে। আপনারা দয়া করে চলে আসেন আপনারা। খুবই ভয়াবহ অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাঝিরঘাট এলাকায় খুবই ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে। আপনারা সবাই দয়া করে আপনারা সবাই চলে আসেন। ওই যে দেখা যাচ্ছে যে গাছটি পড়ে গেল, এই যে বাড়িঘর ভেঙে যাচ্ছে, খুব ভয়াবহ অবস্থা, খুবই মর্মান্তিক দৃশ্য। দয়া করে সবাই চলে আসেন। এই যে রাজা মাতবরের ভিটায়, এখানে কিন্তু তার বাড়িঘর ভেঙে যাচ্ছে, সবাই চলে আসেন, দয়া করে সবাই চলে আসেন আশেপাশে যারা রয়েছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আপনারা দেখছেন খুবই ভয়াবহ অবস্থায় ভাঙছে নদী, খুব ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে। আল্লাহ আল্লাহু আকবার। এ মোটরটা খোলার চেষ্টা করেন, মোটর নিয়ে আসেন, এটা ভাঙতে দেরি আছে। আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন। এইখানে কিন্তু খুব ভয়াবহ ভাবে নদী ভাঙছে। আপনারা আসলে এই মানুষদের অনেক উপকার হবে। সবাই চলে আসেন, দয়া করে সবাই চলে আসেন। এই যে মাঝিরঘাট এলাকায় নদী ভাঙছে, খুব ভয়াবহ এলাকা, খুব ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে। এই যে বাড়িঘর ভেঙে যাচ্ছে, খুব ভয়াবহ অবস্থা।